Hello toppers, welcome to our toppers family. তোমরা যারা এবছর নতুন ক্লাস নাইনে উঠলে তাদের জন্য আমরা অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টার পরপর করাচ্ছি, প্রত্যেকটা অঙ্ক তোমরা এখানে পাবে। যারা অঙ্ককে ভয় পাও শুধুমাত্র এই ক্লাসগুলো তাদের জন্য, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখবে যে অঙ্কের প্রতি তোমাদের আর কোনো ভয় থাকবে না, অঙ্ক খুব ভালো পারবে। দেখো আজকে আমরা koshe dekhi এক দশমিক তিনের এক দাগে যে পাঁচটা অঙ্ক আছে সেই পাঁচটা অঙ্ক করব, কিন্তু তার আগে তার পুরো কনসেপ্ট আমি তোমাদের বলে দেবো। আর একবার যদি কনসেপ্ট বুঝতে পারো তাহলে দেখবে আর কোনো সমস্যাই থাকবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর দেখো তোমরা, আমি তো এক দশমিক তিন করবো, এবার আগের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে চেক করো, সেখানে সমস্ত ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো আমাদের এক দাগে কি বলেছে, এক দাগে বলেছে ভাগ না করে কোন সংখ্যাগুলি দশমিকের বিস্তার সসীম হবে সেগুলো আমাদের বুঝতে হবে। তাহলে এখান থেকে প্রথমে দুটো টার্ম তোমরা শিখে নাও, একটা হচ্ছে যে সসীম আর একটা হচ্ছে যে অসীম। কোনটা সসীম আর কোনটা অসীম? সসীম কখন হবে? সসীম মানে হচ্ছে যে যার শেষ আছে, যার শেষ আছে। আর অসীম মানে হচ্ছে যে যার শেষ নেই, যার শেষ নেই। বুঝতে পারছো? এবার এটার মানে কি, ধরো তুমি দশকে দুই দিয়ে ভাগ করছো, তাহলে ভাগফল কত হবে? পাঁচ দুগুণি দশ। যখন ভাগশেষ শূন্য আসবে তখন তার মানে হচ্ছে সেটা সসীম। বোঝা গেল? যখন ভাগশেষ শূন্য আসবে তখন সেটা হচ্ছে যে সসীম হবে, যার শেষ আছে। তাহলে অসীম কখন হবে? ধরো তুমি তিন দিয়ে এককে ভাগ করছো, তাহলে যাচ্ছে না, শূন্য তিন তিরিকে নয়, এক শূন্য তিন তিরিকে নয়। তুমি যতই ভাগ করো না কেন এটা চলতেই থাকবে, এর কোনো শেষ নেই। বুঝতে পারলে? তার মানে কি এটা হচ্ছে যে অসীম। তাহলে সসীম আর অসীম বুঝতে পারলে। এবার যদি দশমিক আসে তাহলে সেটা সসীম দশমিক সংখ্যা, আর যেটা হচ্ছে যে অসীমে আসবে সেটা কি হবে? সেটা হচ্ছে যে তোমার অসীম আবৃত দশমিক সংখ্যা। তাহলে এটা তো আমরা ভাগ করে দেখলাম যে কোনটা সসীম আর কোনটা অসীম, কিন্তু আমাদের এখানে কি বলেছে? ভাগ না করে, ভাগ না করে বুঝতে হবে। তাহলে ভাগ না করে কি করে বুঝবো? দেখো তোমাদের আমি দুটো কথা বলি, এই দুটো মনে রাখবে। সেটা হচ্ছে যে আমরা জানি কি, আমরা জানি ভগ্নাংশ মানে কি। আচ্ছা এই নতুন পেজে লিখি। দেখো ভগ্নাংশ মানে কি? ভগ্নাংশ মানে হচ্ছে যে লব বাই হর। তাহলে কোন সংখ্যা সসীম না অসীম হবে সেটা কার উপরে ডিপেন্ড করে? সেটা হরের উপরে ডিপেন্ড করে। কি করে? হরে যদি শুধুমাত্র শুধুমাত্র দুই অথবা পাঁচ থাকবে, শুধুমাত্র দুই অথবা পাঁচ থাকবে, তবে গিয়ে সেটা কি হবে, সেটা সসীম হবে, মানে ভাগ করলে ভাগশেষ জিরো আসবে। এবার হয় শুধুমাত্র দুই থাকবে, হয় শুধুমাত্র দুই থাকবে, নাহলে শুধুমাত্র পাঁচ থাকবে, না হলে দুই আর পাঁচ একসঙ্গে থাকবে। কিন্তু এদের সঙ্গে যদি অন্য কোনো সংখ্যা থেকে থাকে তাহলে সেটা ভাগ করলে কখনোই মিলবে না, সেটা অসীমে চলে যাবে। ক্লিয়ার? কি বললাম যে হরে শুধুমাত্র দুই থাকবে, নাহলে শুধুমাত্র পাঁচ থাকবে, নাহলে দুটো একসঙ্গে থাকবে। যদি এরকম ফর্মে থাকে তাহলে সেটা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, অথবা এর সঙ্গে যদি অন্য কোনো সংখ্যা থাকে তাহলে ভাগ করলে কখনোই মিলবে না, সেটা অসীমে যাবে। তাহলে দেখো আমাদের প্রথম অঙ্ক কি আছে, আমাদের প্রথম অঙ্ক আছে সতেরো বাই আশি। তাহলে এই আশিকে আমরা প্রথমে কি করব, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তার মানে আশিকে মৌলিক উৎপাদকে ভাঙাও, তার মানে দুই দিয়ে চল্লিশ, দুই দিয়ে কুড়ি, দুই দিয়ে দশ, দুই দিয়ে পাঁচ। তার মানে এখানে কি পেলাম, আশি সমান সমান দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ, তার মানে আশি হয়ে গেল। তার মানে দেখো একটু আগে কি বললাম যে হরে শুধুমাত্র দুই থাকবে অথবা পাঁচ থাকবে, যদি দুই আর পাঁচ থাকে তাহলে ভাগ করলে সেটা মিলে যাবে। তার মানে এখানে কি আশির মৌলিক উৎপাদকে দুই আর পাঁচই তো আছে, তার মানে এখানে লেখো যে আশির মৌলিক উৎপাদকে, আশি এর মৌলিক উৎপাদকে শুধুমাত্র দুই ও পাঁচ আছে, তাই এটি সসীম দশমিক সংখ্যা হবে। বুঝতে পারলে যে শুধুমাত্র দুই আর পাঁচ আছে তাই এটা কি হবে, তাই এটা সসীম দশমিক সংখ্যা হবে। এবার দেখো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কে কি আছে, চব্বিশ আছে। তার মানে এই চব্বিশকে মৌলিক উৎপাদকে ভাঙাও, চব্বিশকে মৌলিক উৎপাদকে ভাঙালে দুই ইন্টু বারো, দুই ইন্টু ছয়, দুই ইন্টু তিন। তার মানে চব্বিশকে ভাঙিয়ে আমরা কি কি পেলাম, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। দেখো প্রথমে আমি তোমাদের বলেছিলাম যে হরে যদি শুধুমাত্র দুই অথবা পাঁচ থাকে, হয় শুধুমাত্র দুই পাঁচ থাকলে সেটা সসীম হবে, আর না থাকলে অসীম হবে। এবার এই অঙ্কটা ভালো করে দেখো, এখানে দুই ছিল ঠিক আছে, সঙ্গে কি আছে তিন আছে, তার মানে যেহেতু তিন আছে তার মানে এটা কি ভাগ করলে কখনোই মিলবে না, তাহলে এটা কি হবে, এটা অসীম আবৃত দশমিক সংখ্যা হবে। তার মানে এখানে দেখো চব্বিশ এর মৌলিক উৎপাদকে দুই ছাড়াও অপর মৌলিক উৎপাদক তিন আছে, তাই এটি অসীম আবৃত দশমিক সংখ্যা হবে। বুঝতে পারলে? যদি শুধুমাত্র এখানে দুই থাকতো তাহলে সসীম হতো, কিন্তু দুইয়ের সঙ্গে কি আছে? তিন আছে, তাই কি হবে? এটা হচ্ছে যে অসীম আবৃত দশমিক সংখ্যা হবে। এর মানে হচ্ছে যে চব্বিশ দিয়ে এটাকে ভাগ করলে কখনো মিলবে না, এটা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। এবার দেখো নেক্সট অঙ্ক, এটা কত আছে? বারো। তার মানে বারোকে মৌলিক উৎপাদকে ভাঙাও, দুই ছয় দুই দিয়ে তিন। দেখো আগের অঙ্কটা আর এই অঙ্কটা টোটালটাই সেম, তাহলে এখানে লেখো বারো এর মৌলিক উৎপাদকে দুই ছাড়াও অপর একটি মৌলিক উৎপাদক তিন আছে, তাই এটি অসীম আবৃত দশমিক সংখ্যা হবে। ক্লিয়ার? যদি শুধুমাত্র দুই থাকতো তাহলে সসীম হতো, যেহেতু দুইয়ের সঙ্গে তিন আছে তাহলে এটা কি হবে? অসীম আবৃত দশমিক সংখ্যা হবে। এবার দেখো নেক্সট অঙ্ক একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশকে যদি মৌলিক উৎপাদকে ভাঙাও তাহলে কত হবে? পাঁচ দিয়ে এটা পঁচিশ, পাঁচ দিয়ে পাঁচ। তাহলে দেখো এখানে শুধুমাত্র পাঁচ আছে, তাহলে ভাগ করলে মিলে যাবে। তাহলে লেখো যে একশো পঁচিশ এর মৌলিক উৎপাদকের শুধুমাত্র পাঁচ আছে, তাই এটি সসীম দশমিক সংখ্যা হবে। এবার দেখো আমাদের নেক্সট অঙ্ক পঁয়ত্রিশ আছে, তাহলে পঁয়ত্রিশকে যদি তুমি ভাঙাও তাহলে এখানে কি হবে পাঁচ আর সাত, এখানে লেখো পঁয়ত্রিশ এর মৌলিক উৎপাদকের পাঁচ ছাড়াও অপর একটি মৌলিক উৎপাদক সাত আছে, তাই এটি অসীম আবৃত দশমিক সংখ্যা হবে। তাহলে এইটা কি হবে? অসীম আবৃত দশমিক সংখ্যা হবে। তাহলে বুঝতে পারলে এখানে এক দাগে যে অঙ্কগুলো বলেছিল, এক দাগের অঙ্কগুলো কি বলেছিল যে ভাগ না করে ভাগ না করে আমাদের বলতে হবে কোনটা সসীম হবে আর কোনটা অসীম হবে। তাহলে নিয়মটা কি বললাম? নিয়মটা আমাদের হর দেখে বুঝতে হবে, হরের মৌলিক উৎপাদকে দেখে বুঝতে হবে যে হরের মৌলিক উৎপাদকে কোন কোন সংখ্যা আছে। যদি শুধুমাত্র দুই ও পাঁচ থাকে তাহলে ভাগ করলে ভাগশেষ মিলবে, শূন্য হবে, মানে সসীম হবে। আর যদি দুই ও পাঁচের সঙ্গে অপর কোনো সংখ্যা থেকে থাকে তাহলে সেটা অসীম হবে, অসীম আবৃত দশমিক সংখ্যা হবে। তাই ছিল এই অঙ্কগুলো আশা করি বুঝতে পারলে, আর বুঝতে না পারলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। তাহলে এই অঙ্কগুলোই ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের জন্য আমরা এর নেক্সট অঙ্কগুলো নিয়ে আসবো। তাহলে আজ এ পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.